নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো আইপিএল দু হাজার পঁচিশের প্রথম match Kolkata Knight Riders versus Royal Challengers Bangalore match নিয়ে। দুই দলের প্লেইং ইলেভেন নিয়ে আমরা আবারও একটু আলোচনা করবো হালকা করে, তার সঙ্গে সঙ্গে কোন কোন কি ব্যাটেলগুলোর দিকে আমাদের এই ম্যাচে নজর থাকবে সেই নিয়েও আলোচনা করব। একটা ভীষণ ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। Kolkata knight riders বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর সবসময় একটা মানে হাইলি অ্যান্টিসিপেটেড ম্যাচ থেকে। Kolkata Knight Riders defending champion, তারা শুরু করছে ইডেন গার্ডেন্সে। অন্যদিকে কলকাতার এক বড় রাইভাল Virat Kohli, ফিল সল্টদের আরসিবি। তবে এই ম্যাচে KKR জিতবে নাকি আরসিবি জিতবে, কোন টিম কিরকম প্লেইং ইলেভেন নিয়ে নামবে, সেই সবের থেকেও বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে যে ম্যাচটা আদৌ হবে তো। অনেকেরই প্রশ্ন যে ভাই বৃষ্টির জন্য ম্যাচ ভেস্তে যাবে না তো। তো দেখো, সত্যি বলতে কি চব্বিশ ঘন্টা বাদে ম্যাচ আমি যখন ভিডিওটা বানাচ্ছি, আর এখন তো বৃষ্টি হচ্ছে। তবে হোপফুলি কালকে ম্যাচের টাইমে যদি বৃষ্টি না হয় আশা করি ম্যাচ হবে, কারণ ইডেন গার্ডেন্সের নিকাশি ব্যবস্থা খুব ভালো। যদি ছটা সাড়ে ছটার পর আর বৃষ্টি না হয়, I think তারা কিন্তু পুরো একদম কুড়ি ওভারের ম্যাচ করাতে পারবে। এবং যদি বৃষ্টির জন্য কিছুটা ওভার কমেও যায়, দশ পনেরো ওভারের খেলা হয়, তাহলেও আমরা সেটা এনজয় করবো। একদম প্রথম ম্যাচ ভেস্তে যাক এটা আমরা কেউই চাই না, দেখা যাক সেটা। তবে ইডেন, বৃষ্টি, KKR বনাম আরসিবি, এইসব ফ্যাক্টর মাথায় এলেই মনে পড়ে যায় আট বছর আগের একটা রাতের কথা, যেই রাতেও বৃষ্টি হয়েছিল। তবে সেই রাতে কিন্তু একটা ঐতিহাসিক স্কোর লাইন তৈরি করে দিয়েছিল Kolkata knight riders, আরসিবি কে উনপঞ্চাশে অল আউট করে দিয়েছিল। সেরকম কিছু কি আমরা বর্তমানে দেখতে পেতে পারি? চান্স হয়তো কম, কারণ তখনকার ইডেনের পিচ আর এখনকার ইডেনের পিচ কিন্তু বেশ কিছুটা ডিফারেন্ট। এখনকার ইডেনের পিচে কিন্তু রান হবে। ইডেনের পিচ কিউরেটর যেরকম সংকেত দিয়েছে যে দুশো রানের পিচ তো থাকছে, বোলার্সদের জন্য কিছু না কিছু সাহায্য থাকবে, বাট ব্যাটসম্যানদের জন্য রান করা খুব একটা কঠিন হবে না। বাউন্ডারিও কিছুটা ছোট হয়, ফলে দুশো কিন্তু একটা পার স্কোর এই ম্যাচে হতে পারে যদি কুড়ি ওভারের খেলা হয় প্রথম থেকে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে আবার এইটা কিন্তু সেই পিচে খেলা হচ্ছে যেই পিচে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড কিছুদিন আগে টি টোয়েন্টি ম্যাচ হয়েছে, যেই পিচে কিন্তু ইন্ডিয়া তিনটে স্পিনার নিয়ে নেমেছিল এবং Varun Chakravarthy রীতিমতো সুবিধা পেয়েছিল। যেই ম্যাচের পর হ্যারি ব্রুক বলেছিল যে কুয়াশাতে আমি দেখতে পাচ্ছিলাম না, তাই স্পিন খেলতে পারিনি। তো সেই ম্যাচে যে পিচ ইউজ হয়েছিল, শোনা যাচ্ছে সেই পিচে কিন্তু খেলা হবে, যে পিচে কিন্তু Varun Chakravarthy, অক্ষর প্যাটেলের মতো বোলাররা রীতিমতো সাহায্য পেয়েছিল। ফলে স্পিনারদের জন্য আমরা কিন্তু সাহায্য এক্সপেক্ট করতে পারি। দুটো বলে খেলা হবে, হ্যাঁ দশ ওভারের পর সেকেন্ড ইনিংসে যদি ডিউ আসে একটা বল দেওয়া হবে, যেটা একদম ব্র্যান্ড নিউ বল হবে না, আট দশ ওভার পুরোনো বল হবে, তবে সেটা কিন্তু স্পিনারদের রীতিমতো ম্যাচের মধ্যে আনবে। ফলে কিন্তু স্পিনারদের একটা বড়সড় রোল কিন্তু থাকতে পারে। এবং যেখানে মানে স্পিনারদের জন্য সাহায্য থাকবে, একটা নতুন বল নেওয়া যাবে ডিউ এলে। KKR এর কাছে ওরকম দুটো স্পিনার আছে যারা যে কোনো টিমকে চোক করতে পারে, সেখানে হয়তো টসে জিতলে KKR যদি ফার্স্টে ব্যাট করে সেটা হয়তো মাইন্ড করবে না। তবে পার্টিকুলারলি কালকের ম্যাচে বৃষ্টির চান্স যেহেতু আছে, ডাকওয়ার্থ লুইস সিস্টেম আসতে পারে তোমার ইকুয়েশনে, সেই ক্ষেত্রে হয়তো টিমেরা ফার্স্টে বল করতেই বেশি প্রেফার করবে। তো সেখানে দেখা যাক টস যে টিম জিতবে তারা হয়তো ফার্স্টে। প্লেইং ইলেভেনের কথা বললে আমরা আগে একটা ভিডিওতে প্লেইং ইলেভেন নিয়ে আলোচনা করেছিলাম, বাট আরসিবির এই প্লেইং ইলেভেনটা দেখো যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এটা আরসিবির একজন ফ্যান কিন্তু দেখলাম শেয়ার করেছে এবং আমার ইন্টারেস্টিং লাগলো ব্যাপারটা, কারণ এই প্লেইং ইলেভেনে দেবদত্ত পাডিক্কেল যে প্র্যাকটিস ম্যাচে ভালো করেছে তাকে কিন্তু মানে প্লেইং ইলেভেনে নিয়ে আসা হয়েছে এবং তিনটে ফরেনার নিয়ে কিন্তু আরসিবি স্টার্ট করছে। ফিল সল্টের সঙ্গে Virat Kohli ওপেন, তিনে দেবদত্ত পাডিক্কেল, চারে রজত পাটিদার। এবার রজত তিনেও খেলতে পারে, চারেও খেলতে পারে। রজত পাটিদার চার নম্বরেও যথেষ্ট ভালো একজন ব্যাটসম্যান হবে, তার স্পিনার এগেনস্টে যেরকম খেলা সেই হিসেবে দেখতে গেলে। দেন পাঁচে লিয়াম লিভিংস্টোন, ছয় হয়তো ক্রুনাল পান্ডিয়া, সাথে তোমার সেক্ষেত্রে থাকছে হচ্ছে জিতেশ শর্মা। তো সেখানে জিতেশ এবং লিয়াম লিভিংস্টোনের ওপর হয়তো ফিনিশিং এর দায়িত্বটা থাকবে, ক্রুনাল দরকারে পাঁচেও ব্যাট করতে পারে। এবং দেন আটে ভুবনেশ্বর কুমার, নয় হচ্ছে তোমার জস হ্যাজেলউড, দশ নম্বরে তোমার ইয়াস দয়াল, এগারোয় সুয়াস শর্মার মতো স্পিনার। অথবা যদি আরসিবি মনে করে যে ক্রুনাল পান্ডিয়া, লিয়াম লিভিংস্টোন আমাদের স্পিন সামলে দেবে, আমরা আর একটা এক্সট্রা ফাস্ট বোলারের সঙ্গে যাব, রাসিক সালামকেও খেলাতে পারে। তো এটা হচ্ছে একটা প্লেইং ইলেভেন যেখানে তিনটে বিদেশি প্লেয়ার আছে। এবার ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে আরসিবি কিন্তু রোমারিও শেফার্ড, তার সঙ্গে লুঙ্গি এনগিডি, থুসারা এই টাইপের প্লেয়ারদের রাখতে পারে, বা টিম ডেভিড, জেকব বেথেল এই বিদেশিগুলোকে রাখতে পারে। যে যদি এক্সট্রা ব্যাটিং এর দরকার পড়ে, ফার্স্টে ব্যাট করতে গিয়ে ব্যাটিং ধরো ধসে গেল, সেক্ষেত্রে তারা একটা এক্সট্রা বিদেশি ব্যাটসম্যান নিয়ে আসতে পারে। বা যদি অল্প একটু ব্যাটিং এর দরকার, একটু বোলিংও করে দেবে সেই টাইপের কিছু দরকার হয়, তারা রোমারিও শেফার্ডকে নিয়ে আসতে পারে। আর যদি ব্যাটিং এর দরকার না পড়ে সেখানে তারা থুসারা অথবা লুঙ্গি এনগিডি টাইপের আর একটা বোলার এনে, যেখানে ভুবনেশ্বর কুমার, ইয়াস দয়াল, জস হ্যাজেলউড, তার সঙ্গে থুসারা, চারটে যদি কোয়ালিটি ফাস্ট বোলার নিয়ে আসতে পারে, সেখানে কিন্তু বোলিং যথেষ্ট স্ট্রং দেখাবে। তো এটা একটা কিন্তু ভালো লাইন আপ যদি আরসিবি এরকম প্ল্যানিং এ যায়। হয়তো ফার্স্টে ব্যাট করলে এই প্ল্যানিংটা বেশি কার্যকরী হবে, বাট হ্যাঁ এরকম একটা লাইন আপ কিন্তু আরসিবির জন্য বেশ কার্যকরী হতে পারে, যেখানে জস হ্যাজেলউডকে নিয়ে একটু সংশয় আছে। মেবি জস হ্যাজেলউড স্টার্ট করবে, ভুবনেশ্বর কুমার খুব ভালো ছন্দে বোলিং করেছে, রাসিক সালাম খুব ভালো ছন্দে বল করেছে, বাট হ্যাজেলউডকে হ্যাজেলউড সুলভ ছন্দে কিন্তু কিছুটা নেটে লাগেনি, মেবি ইনজুরি থেকে ফিরছে সেই কারণে। সেখানে দেখা যাক হ্যাজেলউড যদি স্টার্ট করে এটাও কিন্তু একটা লাইন আপ হতে পারে। আর যদি আরসিবি মনে করে যে হ্যাজেলউড সেই ছন্দে নেই, তারা থুসারার সঙ্গেও কিন্তু স্টার্ট করতে পারে। ঠিক আছে, আরসিবির প্লেইং ইলেভেন কিন্তু এরকম হতে পারে। আর যদি আরসিবি এবার টিম ডেভিড বা জেকব বেথেল টাইপের প্লেয়ারকে দিয়ে স্টার্ট করে, সেখানে এত ভাবনা চিন্তার তো দরকার নেই, যেরকম লাইন আপ নিয়ে আমরা আগে আলোচনা করেছি সেরকমই লাইন আপ হবে। KKR এর কথা বললে KKR এরও মোটামুটি দশ এগারোটা প্লেয়ার তো আমরা জানি যে স্টার্ট করতে চলেছে। একটা পজিশন নিয়ে হয়তো প্রশ্ন থাকবে, যেখানে I think KKR এর Sunil Narine, কুইন্টন ডিককে ওপেন করতে পারে, তিনে আমরা রাহানেকে খেলতে দেখতে পারি, চারে ভেঙ্কটেশ আইয়ার, পাঁচে Rinku Singh, ছয়ে রাসেল, সাথে রমনদীপ সিংকে আমি রাখছি। আট নম্বর জায়গাতে যেই পজিশনটা নিয়ে একটুখানি সন্দেহ আছে সেই প্লেয়ারটাকে রাখছি। আমার মনে হয় অনুকূল রয়কে KKR ইউজ করতে পারে, আরসিবির এগেনস্টে একটা লেফট আর্ম স্পিনার কাজে আসতে পারে, তাকে দিয়ে নতুন বলও করাতে পারে। যদিও আরসিবি হয়তো সেই ফ্যাক্টরটাকে কাউন্টার করার জন্য দেবদত্ত পাডিক্কেলের মতো প্লেয়ারকে ইউজ করতে পারে, বাট অনুকূল একটা অপশন হতে পারে। আর যদি KKR একটা এক্সট্রা ব্যাটসম্যান নিয়েই নামতে চায়, যে নারায়ণ যেহেতু ওপেন করছে, সেখানে যদি ব্যাটিং সাথে শেষ হয়ে যায় সেটা হয়তো একটু শর্ট ব্যাটিং হতে পারে, সেখানে অঙ্ক্রিস রঘুবংশী বা লুবনিত সিসোদিয়ার মতো প্লেয়ারকেও KKR ইউজ করতে পারবে। সেক্ষেত্রে হয়তো আমরা রাহানেকে চারেও ব্যাট করতে দেখতে পেতে পারি। অঙ্ক্রিস অথবা লুবনিত তিনে, রাহানে চারে, পাঁচে ভেঙ্কটেশ আয়ার, ছয়ে রিঙ্কু, সাতে রাসেল, আটে রমনদীপ, সেটাও হতে পারে। আর যদি ব্যাটিং এর এক্সট্রা দরকার না পড়ে, KKR কিন্তু মায়াঙ্ক মার্কান্ডে টাইপের একটা এক্সট্রা স্পিনারের সঙ্গেও যেতে পারে দরকার পড়লে, সেটা KKR এর উপর ডিপেন্ড করছে ওই একটা স্লট নিয়ে। বাকি তো ন নম্বরে হর্ষিত রানা, দশে Varun Chakravarthy, এগারোয় অ্যানরিক নরকিয়া এবং ইম্প্যাক্ট প্লেয়ার কিন্তু বৈভব অরোরা, সেটা কিন্তু হতে পারে। মোটামুটি KKR এর লাইন আপ এরকম হবে, একটা প্লেস নিয়ে একটু সন্দেহ আছে, সেখানে কে খেলবে সেটা একটা দেখার বিষয় কিন্তু থাকছে। তো এই গেল দুই দলের লাইন আপ নিয়ে আলোচনা। বাকি যদি আমরা কি ব্যাটেল এই ম্যাচে কাদের মধ্যে হতে পারে সেই নিয়ে কথা বলি, Phil Salt, তার দিকে কিন্তু ডেফিনেটলি নজর থাকবে। অবভিয়াসলি সল্ট একদম নিজের সেরা ছন্দে এখন নেই, বাট এই ইডেনের পিছে আমরা সল্টকে লাস্ট ইয়ার কিন্তু কাঁপাতে দেখেছিলাম। তো ইডেনে Phil Salt ফিরছে, লাস্ট ইয়ার আমরা সল্ট গার্ডেনও বলছিলাম এমন ব্যাটিং করছিল। তো সেখানে সল্টের সামনে কিন্তু বৈভব অরোরা বা অ্যানরিক নরকিয়া, তাদের লড়াইটা কিন্তু দেখার মতো হবে। সল্ট অবভিয়াসলি ফাস্ট বোলিং খেলতে বেশি ভালোবাসে, তবে অ্যানরিক নরকিয়ার এগেনস্টে কিন্তু সল্টের রেকর্ড আহামরি কিছু নয়। তো Anrich Nortje versus Phil Salt, সেটা কিন্তু একটা দেখার মতো ব্যাটেল হতে পারে। Virat Kohli ও ফাস্ট বোলারদের ভালো খেলে, সেখানে কোহলির সামনে কি খুব তাড়াতাড়ি আমরা যদি কোহলি প্রথম তিন চার ওভারে আউট না হয় স্পিন দেখতে পেতে পারি? কোহলির সামনে Varun Chakravarthy বা অনুকূলের মতো প্লেয়ার যদি খেলে অনুকূল রয়, সেটাও কিন্তু একটা ভালো ব্যাটেল হতে পারে এই ম্যাচে। বাকি কিছু কি ব্যাটেলের কথা বললে সেখানে কিন্তু Bhuvneshwar Kumar versus Andre Russell death ওভারে যখন KKR ব্যাটিং করবে RCB বোলিং করবে, সেটাও একটা ভীষণ কিন্তু এক্সাইটিং ব্যাটেল হতে পারে। বা ভুবনেশ্বর কুমার জস হ্যাজেলউড ভার্সেস তোমার কুইন্টন ডিকক Sunil Narine, বিশেষ করে নারায়ণ বনাম ভুবনেশ্বর কুমার, সেটাও একটা ভালো ব্যাটেল কিন্তু শুরুর দিকে হতে পারে। বাকি অবভিয়াসলি KKR এর স্পিন টুইন Varun Chakravarthy সুনীল নারায়ণের সামনে রজত পাটিদার লিয়াম লিভিংস্টোনরা কেমন ব্যাটিং করে সেটাও কিন্তু এই ম্যাচের একটা আকর্ষণীয় জায়গা হতে চলেছে। কারণ রজত পাটিদার স্পিন খুব ভালো খেলে, তার সামনে যদি দুটো রকম কোয়ালিটি স্পিনার থাকে সে কিভাবে রিয়াক্ট করে সেটা যেমন দেখতে হবে, সেরকমই আবার লিয়াম লিভিংস্টোনের মতো প্লেয়ার যার একটু স্পিন খেলতে সমস্যা হয় সে ওরকম কোয়ালিটি স্পিনের এগেনস্টে কিভাবে রিয়াক্ট করে সেটাও দেখা কিন্তু ইন্টারেস্টিং হবে। বাকি Rinku Singh তার সঙ্গে রমনদীপ সিংদের এগেনস্টে হ্যাজেলউডের মতো বোলার কেমন বোলিং করে সেই দিকেও আমাদের নজর থাকবে। তো বেশ কিছু ইন্টারেস্টিং ব্যাটেল এই ম্যাচে আমরা দেখতে পেতে পারি। কি প্লেয়ার্সদের কথা বললে RCB র জন্য ডেফিনেটলি Phil Salt, Virat Kohli র পাশাপাশি রজত পাটিদার, লিয়াম লিভিংস্টোন এবং ভুবনেশ্বর কুমার, জস হ্যাজেলউড তারা কিন্তু মেন কি প্লেয়ার হয়ে উঠতে চলেছে। ইভেন সুয়াস শর্মার মতো প্লেয়ার কেমন বোলিং করে তার উপরে কিন্তু RCB র বোলিং অনেকটা ডিপেন্ড করে থাকবে, কারণ RCB র লিড স্পিনার হয়তো সুয়াসের মতো কেউ হতে পারে, তবে কি সুয়াস পারবে KKR এর মিডিল অর্ডার যেখানে ভেঙ্কটেশ আয়ার, Rinku Singh, রমনদীপ সিং, রাসেলের মতো প্লেয়াররা আছে তাদের এগেনস্টে ভালো বোলিং করতে? সুয়াসের কিন্তু চেনা প্লেয়ারেরা, পিচটাও সুয়াসের চেনা, KKR এর ছিল লাস্ট দু বছর, বাট ইন্টারেস্টিং ব্যাটেল কিন্তু সেটা হবে। KKR এর জন্য কি প্লেয়ার্সদের কথা বলে সেখানে কুইন্টন ডিকক তার দিকে নজর থাকবে, তার পাশাপাশি কিন্তু Sunil Narine, Rinku Singh, রাসেল এবং তারই সঙ্গে কিন্তু অবভিয়াসলি Varun Chakravarthy তাদের দিকে নজর থাকবে। অ্যানরিক নরকিয়া কিরকম বোলিং করে, হর্ষিত রানা কিরকম বোলিং করে তার উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে থাকবে। অ্যানরিক নরকিয়া আর হর্ষিত রানা যদি নিজেদের সেরা বোলিংটা করে, সেখানে কিন্তু কেকেআর অবভিয়াসলি এই ম্যাচটা জিততে পারে। কারণ ফাস্ট বোলিং এ একটু কেকেআর এর চিন্তা, হর্ষিত আর অ্যান্ড্রিক নরকিয়া যদি চলে যায় কেকেআর কিন্তু সেখানে এই আইপিএল এ ভালো করতে পারে। অ্যান্ড্রিক নরকিয়াকে দেখছিলাম প্র্যাকটিসে বেশ ভালোই লাগছিল, তবে বলা যায় না নরকিয়ার গতিটা মাঝে মধ্যে নরকিয়ার বন্ধু হয়, মাঝে মধ্যে শত্রু হয়। দেখা যাক সেখানে নরকিয়া কিরকম চলে। যদি নরকিয়ার ডেথে দুটো ভালো ওভার দিয়ে দেয় কেকেআর কিন্তু দারুণ বোলিং করতে পারে। তো নরকিয়া একটা ভীষণ বড় ফ্যাক্টর হতে চলেছে। ইভেন বৈভব আরোরা, সেও যদি নতুন বলে উইকেট তুলতে পারে সেটাও কিন্তু কেকেআরকে একটা খুব ভালো স্টার্ট দিতে পারে। তো সেখানে মোটামুটি এই প্লেয়ারগুলোর দিকে নজর থাকবে, এই কি ব্যাটেলগুলোর দিকে আমাদের নজর থাকবে এবং সব থেকে বেশি নজর থাকবে ওয়েদারের দিকে। ভাই সকাল থেকে যা হচ্ছে হোক, বৃষ্টি হয়ে যাক, রাত্রে যেন বৃষ্টি না হয় সেই দিকেই আমাদের নজর থাকবে। তো তোমরা KKR versus RCB match থেকে কি এক্সপেক্ট করছো কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই।